আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে দ্বিতীয়বারের মতো আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে। এখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পরে বাংলাদেশের এখন প্রশাসনিক যে ব্যবস্থা সেটা কিন্তু একদম ধসে পড়েছে। প্রত্যেকটা থানায় এখন তালা ঝুলছে এবং প্রত্যেকটা সেক্টরে যারা আসলে বাংলাদেশের নিরাপত্তার কাজ করতো, বাংলাদেশের নিরাপত্তা বাহিনীরা, তারা কিন্তু এখন বলা যায় যে সবাই ছুটিতে আছে অথবা সবাই এখন অবসরে আছে। তো এমত অবস্থায় বাংলাদেশ কিভাবে চলছে? তো এই সময়ে বাংলাদেশে নিরাপত্তার জন্য কাজ করছে ছাত্ররা। ট্রাফিক পুলিশের কাছ থেকে শুরু করে দেশ সংস্কার, পরিষ্কার পরিচ্ছন্ন সব কাজই করছে আমাদের ছাত্ররা। কোথাও কোথাও দেখা যাচ্ছে তারা ট্রাফিক পুলিশের কাজ করছে, কোথাও কোথাও দেখা যাচ্ছে তারা রাস্তাঘাট সহ এলাকা পরিষ্কার করছে। কারণ গত 5 তারিখে প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয় এবং প্রচুর পরিমাণ ভাঙাচোরা হয়, যে কারণে রাস্তার উপরে ময়লা আবর্জনার স্তূপ পড়ে যায় এবং এইগুলো পরিষ্কারের কাজ করছে আমাদেরই ছাত্ররা। দেশ যেন এখন এক অন্যরকম রূপ নিয়েছে, দেশ যেন স্বাধীনতার ছোঁয়াতে সামনের দিকে অগ্রসর হতে চাচ্ছে। তো এই সময় কিন্তু আমাদের একজন সৎ, নির্ভীক, যোগ্য প্রার্থী দরকার যে বাংলাদেশের দায়িত্ব নিতে পারবে। এমনটা যেন না হয় যে এক স্বৈরাচারী শাসক চলে গেল, আবার আর একজন স্বৈরাচারী শাসক বাংলাদেশে আসলো, এমনটা যেন না হয়। পরবর্তীতে যখন সরকার নির্বাচন হবে এবং সেটা কিন্তু আপনার আমার ভোটের দ্বারাই হবে। তো একটা বিষয় লক্ষ্য রাখবেন যে পরবর্তীতে এমনটা যেন না হয় যে একজন স্বৈরাচারী শাসক বাংলাদেশ থেকে দূর হলো, আবার আরেকজন স্বৈরাচারী শাসক বাংলাদেশে আসলো, এমনটা কিন্তু মোটেও হওয়া যাবে না। তাহলে কিন্তু এতজনের প্রাণ, এত কষ্ট, এত পরিশ্রম, এত রক্ত, এগুলো কিন্তু সব বৃথা যাবে। তাই পরবর্তীতে প্রধানমন্ত্রী নির্বাচনের ক্ষেত্রে ভেবে চিনতে বুঝে তারপরে আমরা সবাই ইনশাল্লাহ প্রধানমন্ত্রী নির্বাচিত করার চেষ্টা করব। তো নতুন এই স্বাধীন দেশের জন্য শুভকামনা রইল এবং আসুন আপনি, আমি, আমরা সবাই মিলে এই স্বাধীন দেশের জন্য কাজ করি এবং এই দেশটাকে পুরো বিশ্বের সামনে তুলে ধরি এবং স্বাধীনতার স্বাদটা প্রাণ ভরে নিই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে খুবই তাড়াতাড়ি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।